আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র আঠারো দিনে ঘরে বসে নূরানী পদ্ধতিতে কুরআন শিক্ষার দ্বিতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। তাহলে চলুন স্ক্রিনে বিস্তারিত আলোচনা করা যাক। আজকের দ্বিতীয় ক্লাসে আমরা শিখব হরকতের পরিচয় ও হরকতের সালাসা, প্রত্যেকটি হরফ উচ্চারণের বারো সুরত, অর্থাৎ আরবি যে উনত্রিশটি হরফ রয়েছে সেগুলো হরকত লাগিয়ে সহি শুদ্ধভাবে উচ্চারণ করা। ইনশাআল্লাহ এগুলো যদি কেউ ভালোভাবে শিখে যেতে পারেন তাহলে তার বানান করাটা অনেকটাই সহজ হয়ে যাবে। আর আমাদের এর পরের ক্লাসটি হবে মুরাক্কাব বা শব্দ গঠন। সেই ক্লাসটি আমরা যখন করব এবং শিখব, তারপর থেকেই আমরা নিজেরা নিজেরাই বানান করে করে পড়তে পারবো সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকের স্টাডি শুরু করা যাক। আজকের স্টাডি প্রথম হচ্ছে জবর জের পেশ আমাদেরকে চিনতে হবে। দেখুন যে আলিফের উপরে একটা কোনাকুনি টান আছে, এটাকে বলা হয় জবর, এটার নাম জবর। আর নিচে সেম একটা দেওয়া আছে, এটার নাম হচ্ছে জের। আর উপরে যে গোলমাথা একটা আছে, এটার নাম হচ্ছে পেশ। ভিডিও লং হয়ে যাবে সেজন্য আমি সংক্ষেপে এবং দ্রুত বলে যাব। আপনারা এক একটি উচ্চারণ কমপক্ষে একশত বার করে করবেন, ইনশাআল্লাহ আপনাদের মুখের জড়তা দূর হয়ে যাবে। তারপরে ভাই আমাদের সবকটা দেখুন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। অর্থাৎ এই যে যেমন আলিফের উপরে জবর জের পেশ, এরকম যত হরফের উপরে থাকবে সেগুলোকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়, অর্থাৎ কোনো টেনে পড়া যাবে না, তাড়াতাড়ি দ্রুত করে পড়তে হবে। তারপর একটি দেখুন, আলিফে জবর জের পেশ জজম হইলে, আলিফে জবর জের পেশ জজম হইলে হামজার উচ্চারণ হয়। এই যে জবর জের পেশ জজম এগুলো যদি থাকে আলিফে, তাহলে এটার উচ্চারণ হামজার মতো হবে। এখন আমরা শিখব আরবি হরফগুলোর হরকত লাগিয়ে কিভাবে উচ্চারণ করতে হয়। এগুলো আমরা মাখরাজের তরতিবে পড়ব। যারা প্রথম ক্লাস দেখেননি, মাখরাজ শিখেননি, মাখরাজ পারেন না, তাদের জন্য এটি বোঝা অনেকটা কঠিন হয়ে যাবে। এজন্য যারা নতুন এসেছেন তারা প্রথম ক্লাসটি দেখে আসুন। আমাদের চ্যানেলে প্লে লিস্ট করা রয়েছে এবং এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে প্রথম ক্লাসের লিঙ্ক দেওয়া আছে। আর যারা নতুন এসেছেন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যে সকল ভাই বোনেরা সহি শুদ্ধভাবে Quran মাজিদ পড়তে পারে না, তাদের মাঝে শেয়ার করে দিন, তারা যেন সহি শুদ্ধ করে শিখতে পারে। তাহলে চলুন আমাদের উচ্চারণ শুরু করা যাক। প্রথমে রয়েছে হামজা, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। আমি এক একবার করে বলে যাব একটু দ্রুত, কারণ হরফ অনেক বেশি, এজন্য আমাদের সময় বেশি লেগে যাবে, ভিডিও বড় হয়ে যাবে, সেজন্য আজকে বেশি কথাও বললাম না, শুধু আমরা আমাদের পড়ার দিকে চলে যাচ্ছি।
হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, হামজা জবর আ, হামজা জের ই, আ ই, হামজা জবর আ, হামজা পেশ উ, আ উ, হামজা জের ই, হামজা জবর আ, ই আ, হামজা জের ই, হামজা জের ই, ই ই, হামজা জের ই, হামজা পেশ উ, ই উ, হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ, হামজা পেশ উ, হামজা জের ই, উ ই, হামজা পেশ উ, হামজা পেশ উ, উ উ। এভাবে করে আপনারা এক একটি হরফ কমপক্ষে একশো বার উচ্চারণ করবেন, তা না হলে মুখের জড়তা কিন্তু দূর হবে না। আর যে মাখাজ পড়েছিলেন প্রথম ক্লাসে যেভাবে হরফগুলো উচ্চারণ করা শিখেছিলেন ঠিক সেইভাবে উচ্চারণ করবেন। তারপরের হরফটি রয়েছে হা, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা জবর হা, হা জবর হা, হা হা, হা জবর হা, হা জের হি, হা হি, হা জবর হা, হা পেশ হু, হা হু। দেখছেন কোনোটা টান হচ্ছে না, এগুলো হরকত। হা জের হি, হা জবর হা, হি হা, হা জের হি, হা জের হি, হি হি, হা জের হি, হা পেশ হু, হি হু, হা পেশ হু, হা জবর হা, হু হা, হা পেশ হু, হা জের হি, হু হি, হা পেশ হু, হা পেশ হু, হু হু। তারপরে হরফটি হচ্ছে আইন, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আইন জবর আ, আইন জবর আ, আ আ, আইন জবর আ, আইন জের ই, আ ই, আইন জবর আ, আইন পেশ উ, আ উ। এই হরফগুলো একটু গলায় চাপ দিয়ে পড়তে হবে। আইন হা, এই দুটি হরফ। আইন জের ই, আইন জবর আ, ই আ, আইন জের ই, আইন জের ই, ই ই, আইন জের ই, আইন পেশ উ, ই উ, আইন পেশ উ, আইন জবর আ, উ আ, আইন পেশ উ, আইন জের ই, উ ই, আইন পেশ উ, আইন পেশ উ, উ উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা জবর হা, হা জবর হা, হা হা, হা জবর হা, হা জের হি, হা হি, হা জবর হা, হা পেশ হু, হা হু, হা জের হি, হা জবর হা, হি হা, হা জের হি, হা জের হি, হি হি, হা জের হি, হা পেশ হু, হি হু, হা পেশ হু, হা জবর হা, হু হা, হা পেশ হু, হা জের হি, হু হি, হা পেশ হু, হা পেশ হু, হু হু। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গইন জবর গ, গইন জবর গ, গ গ, গইন জবর গ, গইন জের গি, গ গি, গইন জবর গ, গইন পেশ গু, গ গু, গইন জের ঘি, গইন জবর গ, ঘি গ, গইন জের ঘি, গইন জের ঘি, ঘি ঘি, গইন জের ঘি, গইন পেশ গু, ঘি গু, গইন পেশ গু, গইন জবর গ, গু গ, গইন পেশ গু, গইন জের ঘি, গু ঘি, গইন পেশ গু, গইন পেশ গু, গু গু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ জবর খ, খ জবর খ খ খ, খ জবর খ, খ জের খি খ খি, খ জবর খ, খ পেশ খু খ খু, খ জের খি খ জবর খ খি খ, খ জের খি খ জের খি খি খি, খ জের খি খ পেশ খু খি খু, খ পেশ খু খ জবর খ খু খ, খ পেশ খু খ জের খি খু খি, খ পেশ খু খ পেশ খু খু খু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, কফ জবর ক, কফ জবর ক ক ক, কফ জবর ক, কফ জের কি ক কি, কফ জবর ক, কফ পেশ কু ক কু, কফ জের কি কফ জবর ক কি ক, কফ জের কি কফ জের কি কি কি, কফ জের কি কফ পেশ কু কি কু, কফ পেশ কু কফ জবর ক কু ক, কফ পেশ কু কফ জের কি কু কি, কফ পেশ কু কফ পেশ কু কু কু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কাফ জবর কা, কাফ জবর কা কাকা, কাফ জবর কা, কাফ জের কি কাকি, কাফ জবর কা, কাফ পেশ কু কাকু, কাফ জের কি কাফ জবর কা কি কা, কাফ জের কি কাফ জের কি কি কি, কাফ জের কি কাফ পেশ কু কি কু, কাফ পেশ কু কাফ জবর কা কুকা, কাফ পেশ কু কাফ জের কি কুকি, কাফ পেশ কু কাফ পেশ কু কুকু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ ঝু, জিম জবর জা, জিম জবর ঝা জা জা, জিম জবর ঝা, জিম জের জি জা জি, জিম জবর জা, জিম পেশ ঝু জা জু, জিম জের জি, জিম জবর জা জি জা, জিম জের জি, জিম জের জি জি জি, জিম জের জি, জিম পেশ জু জি জু, জিম পেশ জু, জিম জবর জা জু জা, জিম পেশ জু, জিম জের জি জু জি, জিম পেশ জু, জিম পেশ জু জু জু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শিন জবর শা, শিন জবর শা শা শা, শিন জবর শা, শিন জের শি শাসি, শিন জবর শা, শিন পেশ শু শাশু, শিন জের শি, শিন জবর শা শিশা, শিন জের শি, শিন জের শি শিশি, শিন জের শি, শিন পেশ শু শিশু, শিন পেশ শু, শিন জবর শা শুশা, শিন পেশ শু, শিন জের শি শুশি, শিন পেশ শু, শিন পেশ শু শুশু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া ইয়া ইয়া। এটা কিন্তু ভাই একটু বেশি কঠিন, এজন্য এই হরফটা কমপক্ষে এক একটা হরফ উচ্চারণ কমপক্ষে দুইশো বার করে করবেন। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া ই, ইয়া জবর ইয়া, ইয়া পেশ you, yeah you, ইয়া জের ই, ইয়া জবর ইয়া ই ইয়া, ইয়া জের ই, ইয়া জের ই ই ই ই ই না কিন্তু ভাই ই ই, ইয়া জের ই, ইয়া পেশ you, E U, ইয়া পেশ ইউ, ইয়া জবর ইয়া ইউ ইয়া, ইয়া পেশ ইউ, ইয়া জের ই ইউ ই, ইয়া পেশ ইউ, ইয়া পেশ you, you you. দত জবর দ, দত জের দি, দত পেশ দু, দত জবর দ, দত জবর দ দ দ, দত জবর দ, দত জের দি দ দি, দত জবর দ, দত পেশ দু দ দু, দত জের দি, দত জবর দ দি দ, দত জের দি, দত জের দি দি দি, দত জের দি, দত পেশ দু দি দু, দত পেশ দু, দত জবর দ দু দ, দত পেশ দু, দত জের দি দু দি, দত পেশ দু, দত পেশ দু দু দু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লাম জবর লা, লাম জবর লা লা লা, লাম জবর লা, লাম জের লি লালি, লাম জবর লা, লাম পেশ লু লালু, লাম জের লি, লাম জবর লা লিলা, লাম জের লি, লাম জের লি লিলি, লাম জের লি, লাম পেশ লু লিলু, লাম পেশ লু, লাম জবর লা লুলা, লাম পেশ লু, লাম জের লি লুলি, লাম।
পেশ লু, লাম পেশ লু লুলু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, নুন জবর না, নুন জবর না নানা, নুন জবর না, নুন জের নি নানি, নুন জবর না, নুন পেশ নু নানু, নুন জের নি, নুন জবর না নিনা, নুন জের নি, নুন জের নি নিনি, নুন জের নি, নুন পেশ নু নিনু, নুন পেশ নু, নুন জবর না নুনা, নুন পেশ নু, নুন জের নি নুনি, নুন পেশ নু, নুন পেশ নু নুনু। র জবর র, র জের রি, র পেশ রু, র জবর র, র জবর র র র, র জবর র, র জের রি র রি, র জবর র, র পেশ রু র রু, র জের রি, র জবর র রি র, র জের রি, র জের রি রি রি, র জের রি, র পেশ রু রি রু, র পেশ রু, র জবর র রু র, র পেশ রু, র জের রি রু রি, র পেশ রু, র পেশ রু রু রু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত জবর ত, ত জবর ত ত ত, ত জবর ত, ত জের তি ত তি, ত জবর ত, ত পেশ তু ত তু, ত জের তি, ত জবর ত তি ত, ত জের তি, ত জের তি তি তি, ত জের তি, ত পেশ তু তি তু, ত পেশ তু, ত জবর ত তু ত, ত পেশ তু, ত জের তি তু তি, ত পেশ তু, ত পেশ তু তু তু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দাল জবর দা, দাল জবর দা দাদা, দাল জবর দা, দাল জের দি দাদি, দাল জবর দা, দাল পেশ দু দাদু, দাল জের দি, দাল জবর দা দিদা, দাল জের দি, দাল জের দি দিদি, দাল জের দি, দাল পেশ দু দিদু, দাল পেশ দু, দাল জবর দা দুদা, দাল পেশ দু, দাল জের দি দুদি, দাল পেশ দু, দাল পেশ দু দুদু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা জবর তা, তা জবর তা তা তা, তা জবর তা, তা জের তি তাতি, তা জবর তা, তা পেশ তু তাতু, তা জের তি, তা জবর তা তিতা, তা জের তি, তা জের তি তিতি, তা জের তি, তা পেশ তু তিতু, তা পেশ তু, তা জবর তা তুতা, তা পেশ তু, তা জের তি তুতি, তা পেশ তু, তা পেশ তু তুতু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, সদ জবর স, সদ জবর স স স, সদ জবর স, সদ জের সি স সি, সদ জবর স, সদ পেশ সু স সু, সদ জের সি, সদ জবর স সি স, সদ জের সি, সদ জের সি সি সি, সদ জের সি, সদ পেশ সু সি সু, সদ পেশ সু, সদ জবর স সু স, সদ পেশ সু, সদ জের সি সু সি, সদ পেশ সু, সদ পেশ সু সু সু। তিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, তিন জবর সা, সিন জবর সা সা সা, সিন জবর সা, সিন জের সি সা সি, সিন জবর সা, সিন পেশ সু সা সু, সিন জের সি, সিন জবর সা সি সা, সিন জের সি, সিন জের সি সি সি, সিন জের সি, সিন পেশ সু সি সু, সিন পেশ সু, সিন জবর সা সু সা, সিন পেশ সু, সিন জের সি সু সি, সিন পেশ সু, সিন পেশ সু সু সু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জবর জা, জা জবর জা জা জা, জা জবর জা, জা জের জি জা জি, জা জবর জা, জা পেশ জু জা জু, জা জের জি, জা জবর জা জি জা, জা জের জি জা জের জি জি জি, জা জের জি জা পেশ জু জি জু, জা পেশ জু জা জবর জা জু জা, জা পেশ জু জা জের জি জু জি, জা পেশ জু জা পেশ জু জু জু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জবর জ, জ জবর জ জ জ, জ জবর জ জ জের জি জ জি, জ জবর জ জ পেশ জু জ জু, জ জের জি জ জবর জ জি জ, জ জের জি জ জের জি জি জি, জ জের জি জ পেশ জু জি জু, জ পেশ জু জ জবর জ জু জ, জ পেশ জু জ জের জি জু জি, জ পেশ জু জ পেশ জু জু জু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জাল জবর জা, জাল জবর জা জা জা, জাল জবর জা, জাল জের জি জা জি, জাল জবর জা, জাল পেশ জু জা জু, জাল জের জি, জাল জবর জা জি জা, জাল জের জি, জাল জের জি জি জি, জাল জের জি, জাল পেশ জু জি জু, জাল পেশ জু, জাল জবর জা জু জা, জাল পেশ জু, জাল জের জি জু জি, জাল পেশ জু, জাল পেশ জু জু জু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা জবর সা, সা জবর সা সা সা, সা জবর সা, সা জের সি সা সি, সা জবর সা, সা পেশ সু সা সু, সা জের সি, সা জবর সা সি সা, সা জের সি, সা জের সি সি সি, সা জের সি, সা পেশ সু সি সু, সা পেশ সু, সা জবর সা সু সা, সা পেশ সু, সা জের সি সু সি, সা পেশ সু, সা পেশ সু সু সু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা জবর ফা, ফা জবর ফা ফা ফা, ফা জবর ফা, ফা জের ফি ফা ফি, ফা জবর ফা, ফা পেশ ফু ফা ফু, ফা জের ফি, ফা জবর ফা ফি ফা, ফা জের ফি, ফা জের ফি ফি ফি, ফা জের ফি, ফা পেশ ফু ফি ফু, ফা পেশ ফু, ফা জবর ফা ফু ফা, ফা পেশ ফু, ফা জের ফি ফু ফি, ফা পেশ ফু, ফা পেশ ফু ফু ফু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ। এটাও কিন্তু ভাই খুবই কঠিন, এই জন্য এটা কমপক্ষে দুইশো থেকে তিনশো বার এক একটি উচ্চারণ মস্ক করবেন। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া ওয়া ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জের উই ওয়া we, wow জবর ওয়া, ওয়াও পেশ উ ওয়া উ, ওয়াও জের we, wow জবর ওয়া উই ওয়া, ওয়াও জের we, wow জের we we we, wow জের we, wow পেশ উ we uh we we. হ্যাঁ ভাই, অনেকে কিন্তু ই বলে, এটা উই হবে। ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া উ ওয়া, ওয়াও পেশ উ, ওয়াও জের we uh we, wow পেশ উ, ওয়াও পেশ উ উ উ। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা জবর বা, বা জবর বা বাবা, বা জবর বা, বা জের বি বাবি, বা জবর বা, বা পেশ বু বাবু, বা জের বি, বা জবর বা বি বা, বা জের বি, বা জের বি বি বি, বা জের বি, বা পেশ বু বিবু, বা পেশ বু, বা জবর বা বু বা, বা পেশ বু, বা জের বি বুবি, বা পেশ বু, বা পেশ বু বুবু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মিম জবর মা, মিম জবর মা মামা, মিম জবর মা, মিম জের মি মামি, মিম জবর মা, মিম পেশ মু মামু, মিম জের মি, মিম জবর মা মিমা, মিম জের মি, মিম জের মি মিমি, মিম জের মি, মিম পেশ মু মিমু, মিম পেশ মু, মিম জবর মা মুমা, মিম পেশ মু, মিম জের মি মুমি, মিম পেশ মু, মিম পেশ মু মুমু। এই হচ্ছে ভাই হরকতে সালাসা বারো সুরত। এখন আমরা শিখব জবর দিয়ে হরকতের তমিজ। আমরা প্রথম ক্লাসে পড়েছিলাম তমিজের হরফ বারোটি। সেই তমিজের হরফ জবর জের দিয়ে কিভাবে উচ্চারণ করতে হয় সেভাবে। ত জবর ত, তা জবর তা, ত তা, জ জবর জ, জাল জবর জা, জ জা, সদ জবর স, সিন জবর সা, হা জবর হা, হা জবর হা, জিম জবর জা, ঝা জবর ঝা, কফ জবর ক, কাফ জবর কা। এখন জের দিয়ে হরকতের তমিজ। ত জের তি, তা জের তি, র জের জি, জাল জের জি, সদ জের সি, সিন জের সি, হা জের হি, হা জের হি, জিম জের জি, ঝা জের জি, কফ জের কি, কাফ জের কি। এবার পেশ দিয়ে হরকতের তমিজ। ত পেশ তু, তা পেশ তু, জ পেশ জু, জাল পেশ জু, সদ পেশ সু, সিন পেশ সু, হা পেশ হু, হা পেশ হু, জিম পেশ জু, ঝা পেশ জু, কফ পেশ কু, কাফ পেশ কু। আজকের ক্লাসের একেবারে শেষ দিকে চলে এসেছি। এখন আমরা শিখব জবর দিয়ে আরবি উনত্রিশটা হরফের উচ্চারণ। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এবার শিখব জের দিয়ে আরবি উনত্রিশটা হরফের উচ্চারণ। আলিফ জের ই, বা জের বি, তা জের তি, থা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের রি, র জের রি, ঝা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, র জের তি, র জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। এখন শিখব পেশ দিয়ে আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ। আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, থা পেশ থু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ দু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, দত পেশ দু, ত পেশ তু, র পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু।
নুন পেশ নু, ওয়াও পেশ হু, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। এই পর্যন্তই প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দ্বিতীয় ক্লাস ছিল। নুরানি কায়দা পর্বের তৃতীয় ক্লাস আমরা শিখব মুরাক্কাব বা শব্দ গঠন পদ্ধতি। তৃতীয় ক্লাস শেখা হয়ে গেলেই আমরা Quran মাজিদ সহি শুদ্ধভাবে বানান করে পড়তে পারবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে তৃতীয় ক্লাসে।